Uh, is more N D R F required? What is the present scenario?
I have already talked to him in the morning, and uh, the, the status of the state I already uh, informed him, and I told him that please send some N D R F team as early as possible. So I heard that from uh, Arunachal Pradesh, four N D R F teams are coming, and another already have reached from uh, Silchar.
Sir, এখন রাজ্যের।
পার্টির তরফ থেকে এবং আমাদের সাথে এখন মোথাও আছে, আইপিএফটিও আছে, আমরা সবাই মিলে ভারতীয় জনতা পার্টির তরফ থেকে এবার রাজ্যসভার যে ভ্যাকেন্ট পোস্টটা আছে সেই পোস্টে আমরা Tripura প্রদেশ বিজেপির মাননীয় সভাপতি শ্রী রাজীব ভট্টাচার্যকে মনোনয়ন দেওয়া হয়েছে এবং আমি আশা করি উনি কৃতিত্বের সাথে যেভাবে সভাপতিত্বের দায়িত্ব উনি করেছেন এবং আগামী দিন যখন উনি নির্বাচিত হবে নিশ্চিত যে Tripura রাজ্যের জন্য খুব ভালো কাজ করবেন, সেটা আমি নিশ্চিত। এর জন্য আমি মাননীয় প্রধানমন্ত্রীজিকে এবং আমাদের রাষ্ট্রীয় অধ্যক্ষ জেপি নাড্ডাজি এবং অমিত শাহজিকে, আমাদের মাননীয় হোম মিনিস্টার, ওনাকে ধন্যবাদ দিচ্ছি।
Sir, uh, to
আমাদের আমাকে এত বড় পরিসরে কাজ করে কাজ করার সুযোগ করে দেওয়ার জন্য আমার দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি, আমাদের রাষ্ট্রীয় সভাপতি আদরণীয় জেপি নাড্ডাজি, আমাদের গৃহমন্ত্রী অমিত ভাই শাহজিকে ধন্যবাদ জানাই যে আমার মতো এরকম ছোট কার্যকর্তাকেও এত বড় পরিসরে কাজ করার একটা সুযোগ করে দিয়েছে। আমি সকলের আশীর্বাদ নিয়ে এবং আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী থেকে শুরু করে মন্ত্রিপরিষদের সবার আশীর্বাদ নিয়ে আমি এই Tripura র জন্য যে ডেভেলপমেন্ট ওয়ার্ক চলছে তাকে আরও ত্বরান্বিত করার জন্য আমি সেটা প্রয়াস থাকবে। এবং আমাদের যে লক্ষ্য, মাননীয় মুখ্যমন্ত্রীর যে স্বপ্ন এক Tripura শ্রেষ্ঠ Tripura, এই এক Tripura শ্রেষ্ঠ Tripura র গড়ার লক্ষ্যে আমিও একটা অংশীদারিত্ব হব, এটাই আমার কাছে সবচেয়ে বড় প্রাপ্তি।
স্যার, রাজ্যসভার সদস্য মূলত স্যার বিধানসভার সদস্যদের দ্বারা নির্বাচিত হন, সেই ক্ষেত্রে বিরোধী দলের যারা সদস্যরা রয়েছেন তাদের প্রতি আপনার কি আহ্বান থাকবে?
আমি সকলের কাছে আবেদন রাখব যে আমাকে এই একটা সুযোগ, যেহেতু আমি নমিনেশন সাবমিশন করেছি, সমস্ত যারা বিধায়ক বিধায়িকারা রয়েছেন যেই দলেরই হোক না কেন আমাকে সহযোগিতা করার জন্য আপনাদের মাধ্যমে আমি আহ্বান রাখছি।
C M.
তারা সব ব্যাগ।
ব্যাগ ছাড়া আছে রাখিয়া দাও।
হ্যাঁ, ব্যাগ। হ্যাঁ।